আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আধ্যাত্মিক পথের পথিক যারা, তাদের সঙ্গে আড্ডায় বসা, তাদেরকে নিয়ে কথা বলা, এটা ব্যথা নিরাময়ের একটি পথ মাত্র। ভাঙ্গা কিনতে আসছে, চলে যাক গাড়িটা, আমার বাগান বাড়ির পাশ দিয়েই যাচ্ছে আর কি। তো জি ভালো আছি। হ্যাঁ লিটন ভাই, আপনি কেমন আছেন? রোমান খান welcome. কেমন আছেন? ভালো আছি। আচ্ছা, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, হ্যাঁ সবাই শেয়ার করে দিবেন। আজকে কিছু আলোচনা করব, কিছু কথা বলবো, যে কথাগুলা আপনাদের জীবনে বিশেষ প্রয়োজন। দেখুন দেখুন, চারিদিকে দেখুন, চারিদিকে উগ্র হয়ে যাচ্ছে সব কিছু। মানুষ ধৈর্য কমে যাচ্ছে, মানুষ খুব ছোট কথাতে মাইন্ড করতেছে, খেপে যাচ্ছে, গ্যাঞ্জাম ফ্যাসাদ হাঙ্গামা শুরু করে দিচ্ছে। অর্থাৎ সব কিছুই উগ্র হয়ে যাচ্ছে, কন্ট্রোল হারিয়ে ফেলতেছে।
এই মুহূর্তে এই পৃথিবীকে শান্ত করতে প্রেম অনিবার্য। একমাত্র প্রেম শক্তি, ভালোবাসার শক্তি, নিজে নত হয়ে মানুষকে বুকে টেনে নিয়ে ভালোবাসা ছড়িয়ে দিয়ে এটা কন্ট্রোল করা যায়। সেই সময় চলে আসছে। আপনারা অনেকেই জানেন না, আমাদের আধ্যাত্মিক পথের যারা পথিক আছেন তারা জানেন কলি শেষ পর্যায়ে। কিন্তু আপনি তো হঠাৎ করে রাত্রে ঘুম থেকে উঠেই তো শুনবেন না কলির যুগ শেষ হয়ে গেছে, এটা তো শুনবেন না। এক রাতে একদিনে তো চেঞ্জ হওয়া সম্ভব নয়, এটা দিনে দিনে চেঞ্জ হবে। অন্যান্য যুগ দেখবেন কলির চাইতে অনেক উন্নত, কিন্তু সেই যুগগুলা ওই চক্র পাড়ি দিতে যুদ্ধ অনিবার্য ছিল, যুদ্ধ অনিবার্য ছিল, যুদ্ধ করতে হয়েছে। আর কলি তো তাদের মধ্যে সবচাইতে তলানিতে একটি যুগ, মানে সবচাইতে শক্তিহীন। খারাপ বলবো না, খারাপ তো অবশ্যই, কলির যুগে যত পাপ হয়েছে অন্য অন্য যুগে হয় নাই। তো কলি কি? দেখুন, এই সৌরমণ্ডল, যে এই ব্রহ্মাণ্ড, সৌরজগৎ, কলি হচ্ছে এমন একটি যুগ যেখানে আমাদের পৃথিবী গ্রহ বলেন, এটা শক্তি থেকে অনেক দূরে। অর্থাৎ এই যে চক্রটা ঘুরতেছে, এই এখান থেকে মনে করেন এইভাবে ঘুরে আসতেছে, তো এটা এখান থেকে ঘুরে মনে করেন এই আমার মাথার পিছনে চলে গেছে। অর্থাৎ শক্তি থেকে অনেক দূরে, শক্তিহীন হয়ে পড়ছে, অন্ধকার নেমে আসছে, এটাকেই কলি বলে। তো এটা ঘুরে তো আবার এই দিক দিয়ে আসবে। তো এই চক্রটা পার হওয়ার সময় চলে আসছে, আলো আসবে, খুব শীঘ্রই আলো আসবে। কিন্তু এই চক্র পার হতে অনেক কিছুই ঘটবে পৃথিবীতে, অনেক কিছুই ঘটবে, সেটা দেখার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতিটা মানুষ দেখেন উগ্র হয়ে যাচ্ছে, প্রতিটা মানুষ উগ্র হয়ে যাচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারে না, কেউ কাউকে দেখতে পারে না।
এই চক্র পার করে কলিকে প্রেমের সাথেই ভালোবাসা দিয়েই বিদায় দিতে হবে। যদি আপনারা এখন প্রেম ছড়াইতে না পারেন, তাহলে এই কলি আপনাদের কাছ থেকে অনেক কিছুই নিয়ে যাবে। আসুন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, বাংলাদেশের যুব সমাজ, টিকটকার, ফেসবুকার, বাইকার, ব্লগার, তাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলি। আপনারা ওই অনেক ভিডিওই বানান, ওগুলোও বানান, বাট পাশাপাশি যে প্রেম, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, নত হওয়া। অর্থাৎ আমি গাড়ি নিয়ে যাচ্ছি, একজন রিক্সাওয়ালা খেপে গেল, আমি তারে বললাম, দাদা এক মিনিট দাদা, ভাই আমার সরি ভাই। ওই রিক্সাওয়ালা নিজেও লজ্জিত হয়ে যায়, আমার দিকে তাকিয়ে রিক্সাওয়ালা লজ্জিত হয়ে যায়, কাকে ধমক দিলাম, কাকে ধমক দিলাম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম্বার তো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। একজন কমেন্ট করেছে আপনার নাম্বারটা দেন, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমার একটাই নাম্বার। আমার নাম ভাঙিয়ে তো হাজার হাজার প্রতারক ফেসবুক পেজে ভিডিও আমার ব্যবহার করে ঔষধ বিক্রি করে, নিম্নমানের ঔষধ বিক্রি করে, মামলা করে দিয়ে রাখছি। ফেসবুক পেজে আসলে আমি ভিডিও ছাড়ি না, যেই প্ল্যাটফর্ম কোনো সিকিউরিটি নেই, যে কেউ যে কাউকে কপি করে বসে থাকতেছে, কোনো কিছুই করে না, ওখানে আমি ভিডিও ছাড়ি না। দেখেন আমার ইউটিউবে দেখেন, ইউটিউবে একটা ভিডিও, আমার ভিডিও কারো ক্ষমতা নেই 30 সেকেন্ড কপি করে রাখার, অন্য কোনো চ্যানেলে চালানোর 30 সেকেন্ড ক্ষমতা নেই। তো এটাই, প্রেম ছড়িয়ে দিতে হবে, না হলে কলি, এই কলি যুগ অনেক কিছুই নিয়ে যাবে, অনেক কিছু হারাতে হবে। আসুন আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তারা মানব স্বার্থে, মানবের কল্যাণে প্রতিটা মানুষকে অন্তত এটাই শিখাই যে নত হয়ে লজ্জা দেওয়া, নত হয়ে লজ্জা দেওয়া।
আমি একজন আধ্যাত্মিক পথের, সে একজন ক্ষুদ্রই বলতে পারেন, আমরা সবাই ক্ষুদ্র, সে একজন অনুসরণী পথিক, যেটাই বলুন। উনি একজন লেফটেন্যান্ট কর্নেল, ছুটিতে আসছেন। তা আমরা একই গাড়িতে একটা দাওয়াতে যাচ্ছি। তো রিক্সাওয়ালা সাইড দিচ্ছে না, উনি গ্লাস নামিয়ে বলতেছে, স্যার একটু সাইড দেন যাই। রিক্সাওয়ালা হাসে, মজা পায়, সঙ্গে সঙ্গে সাইড দিয়ে দিছে। এই যে ভালোবাসা, এই যে ভালোবাসা, এটাকে আসেন না ছড়িয়ে দিই। আমরা এখন কি করি, একজন রিক্সাওয়ালা যদি বলে এই হরেন দেন কে, ওরে উল্টা আপনি আবার গালি দেন, এই মিয়া হরেন দিব না মানে তোর রাস্তা না। নত হতে শিখুন, সময় চলে আসছে। এখন যদি নত না হন, প্রতিটা মানুষ যদি এখন নত না হয়, তাহলে অনেক কিছুই হারাতে হবে। এই কলিযুগ অনেক কিছুই নিয়ে যাবে। জি ভালো আছি। এই জন্য সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। কি বাবা? হ্যাঁ,
তুমি এখন ভিডিও ছাড়িটা, তোমার ভিডিও আমার ফোনে কিভাবে চলে আসলো?
ও এটা সাবস্ক্রাইব, তুমি আমাকে সাবস্ক্রাইব করে রাখছো এই জন্য চলে আসছে। আমি লাইভ করতেছি।
সাবস্ক্রাইব করে রাখুন।
আচ্ছা, আমার লাইভ আমার ও এই এখান থেকে দেখা যাবে না, দেখলি স্প্যামে মনে করো যে গুগল কোম্পানি, যেটা ইউটিউব কোম্পানি, ওরা বলবে যে ভিউ বাড়ানোর জন্য ওনারা নিজেদের আইডি ঢুকাইছে, সে এখন খারাপ ভাববে। এই জন্য আমার কোনো মোবাইল আমার লাইভে ঢোকানো যাবে না, ঠিক আছে? নাও তুমি এমনি কার্টুন দেখো গা।
আসলে দেখতে পাচ্ছি।
এখন সবাই শেয়ার করে দিবেন। কেউ কিছু বলার থাকলে, এই পৃথিবীতে সবচাইতে শান্তি কি জানেন? পাগলের মতো বকবো, কথা বলবো, জেল হবে না, ফাঁসি হবে না, কেউ ধরে নিয়ে যাবে না, বাক স্বাধীনতা এটা মানুষ পেয়ে গেলে আর কিছু পাওয়ার থাকে না। হ্যাঁ, আপনারা কিছু বলার প্রয়োজন হলে, কিছু মনে আসলে, যাই আসুক, কি মনে করবে, বানান ভুল হবে না হবে, এই যে বাধা, এই বাধা বিপত্তি, এগুলো রাখা যাবে না, এগুলা কিচ্ছু রাখা যাবে না। যেরমভাবে আসুক প্রকাশ করে দিতে হবে, তাতে হয়ে যাক যা কিছু, যা হওয়ার হয়ে যাক। পৃথিবীতে দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, আর আমরা আছি আমাদের ইতস্তবোধ নিয়ে যে এটা কেমন হবে, এটা কি হবে। ওগুলা মৃত্যুর স্বাদ প্রতিটা প্রাণীকেই গ্রহণ করতে হবে, এটা থেকে কেউ বাঁচতে পারবে না। এই পৃথিবীতে হারানোরও কিছু নেই, পাওয়ারও কিছু নেই, কিচ্ছু নেই এখানে, সব অস্থায়ী। এই জন্য মনে যা আসে সেটা বলতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, ভালোবাসা প্রেম ছড়িয়ে দিতে হবে। এক মুহূর্ত আপনি কখন মারা যাবেন জানেন, আল্লাহ তাআলা কখন কাউকে নিয়ে চলে যাচ্ছে কেউ জানে না। 2 মিনিট পরে মারা যেতে পারি আমি, 5 মিনিট পরে মারা যাইতে পারি। পৃথিবীতে দেখেন প্রতিদিন অসংখ্য মানুষ মারা যাচ্ছে, সেই সংখ্যাটা কিন্তু কম না। আমি আপনি সকালে উঠে যে এখন দেখব যে আমি বেঁচে আছি, এটাই তো পৃথিবীতে সবচাইতে বড় পাওয়া। ধন্যবাদ আপনাকে, আরো বেশি বেশি করে বলেন। দোয়া রাখবেন, দোয়া রাখবেন ফরমান ভাই, দোয়া রাখবেন। মোহাম্মদ আবু বক্কর ভাইজান, আবু বক্কর সিদ্দিক ভাই, চৌধুরী সাহেব, উনি একটা কমেন্ট করেছেন, আপনার ঔষধি ঘরের ঠিকানা। ভাই এই যে আমার ঔষধি ঘর, আমি এই যে গাছ দেখতেছেন না, গাছ নিয়েই আছি। তো যেই প্রসঙ্গটা, মনে কিছু আসলে বলতে হবে, কিছু জানার থাকলে লিখতে হবে, বলতে হবে, আলোচনা করতে হবে। এখানে আমরা সবাই বন্ধু, আড্ডা দিচ্ছি, এটা সৎসঙ্গ। এই পৃথিবীতে আত্মার শান্তি, আত্মার তৃপ্তি, সেটাই পরম তৃপ্তি। আপনি কত বছর বেঁচে থাকছেন সেটা কাউন্ট হবে না।
কাউন্ট হবে বেঁচে থাকা মুহূর্ত। আপনি কোন সময় কতটুকু আনন্দে ছিলেন, পরম আনন্দে ছিলেন। দেখবেন যখন বন্ধু মহলে বসে আপনারা আড্ডা দেন, হ্যাঁ, কিন্তু এখানে একটু কিন্তু আছে, ওই বন্ধু মহলে খুশি থাকার জন্য বিভিন্ন কেমিক্যালের হেল্প নিতে হয়। চেষ্টা করবেন বাহির থেকে কোনো কিছুর হেল্প না নিয়েই পরম আনন্দে থাকার। এটা যদি একবার করে ফেলতে পারেন, তার সাথে চমৎকার কিছু ঘটবে এই পৃথিবীতে। এই ব্রহ্মাণ্ডে আপনি যা চাবেন তাই পাবেন। অনেকে বলে অলৌকিক কিছু হয় না, অলৌকিক কিছু করা যায় না। না, অলৌকিক অনেক কিছু আছে, সেটা করতে জানতে হবে, সেটা জানতে হবে। এখনো আমি যদি কোনো কেমিক্যাল না, কোনো মাদক না, আমি একজনকে আপনাকে পুরা নেশায় বোধ করে রাখতে পারি, কোনো কেমিক্যাল কোনো মাদক ব্যতীতই। আপনি শুধু নেশায় বোধ হয়ে থাকবেন, কোনো কেমিক্যাল ছাড়া, কোনো মাদক ছাড়াই পরম আনন্দে থাকবেন। যদি আধ্যাত্মিক পথ একবার অনুসরণ করেন, একবার দেখেন, একবার এর মাহাত্ম্য বুঝতে পারেন। আধ্যাত্মিক পথটাই হচ্ছে মানুষকে আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকে বুকে টেনে নেওয়া, আল্লাহর সৃষ্টির কাছে নিজেকে নত হয়ে যাওয়া, আল্লাহর সৃষ্টিকে আপন করে নেওয়া, আল্লাহর সমগ্র সৃষ্টিকে সম্মান করা। এটাই তো আধ্যাত্মিক পথ, এটাই আধ্যাত্মিক পথ। এখন দেখেন, আমার লাগবে ভাইজান, আজকে এখানে আধ্যাত্মিক আলোচনা করতেছি, এই যৌন রোগের ঔষধ বানানো শিখাচ্ছি না। না, আমার লাগবে, কি লাগবে ভাই? আধ্যাত্মিক পথ লাগবে না ওষুধ লাগবে, কোনটা বুঝাইতে চাইছেন আসলে? সরি, আমিও বুঝতে ভুল হতে পারে, ক্ষমা করবেন। এখানে আমরা সবাই বন্ধু, এখানে আমরা যারা আড্ডা দিচ্ছি আমরা সবাই বন্ধু, কেউ কারো কথায় কষ্ট পাবো না, মাইন্ডে নেব না। ওনারা বলবে, আমি বলবো, আরেকজন বলবে, এখানে আলোচনা হবে। তো যেই বিষয়টা বলার প্রয়োজন সেটা হচ্ছে প্রেম ছড়িয়ে দিতে হবে। দেখেন একটা ঘটনা ঘটেছে, লালন সাইজি, লালন ভক্তর কুষ্টিয়াতে একজন অ্যাডভোকেট, লয়ার, আমি জানি না উনি কি এই সাধু সন্ন্যাসীদের ক্ষতি চায় নাকি। যদি ভালো চাইতো তাহলে এই অজ্ঞতা তাকে শোভা দেয় না। এটা অজ্ঞতাই বলবো আমি, আপনি কষ্ট পাবেন না আমার কথায়। এটা সঠিক পথ নয়, সঠিক সময় নয়। আপনারা ভিডিওটা ইতিমধ্যে অনেকেই দেখে ফেলছেন। অনেক বড় একটি চ্যানেলে, বাংলাদেশের অনেক বড় একটি নিউজ চ্যানেলে এটা প্রচার করা হয়েছে যে একজন উকিল, একজন লয়ার, উনি দাবি করতেছে গাঁজাকে বৈধ করে দেওয়া হোক। সাধু সন্ন্যাসীরা যারা ঘর বাড়ি ছেড়েছে, যারা ঘর বাড়ি ছেড়েছে তারা এটা নাকি সেবন করে। আমাদের প্রতিটা মানুষকেই, প্রতিটা মানুষই আমরা খুশি থাকতে গেলে, ভালো থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে কোনো না কোনো কেমিক্যালের প্রয়োজন, বাহির থেকে হেল্প নিতে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এখানে কেউ নিচ্ছে বৈধতার সাথে আর কেউ নিচ্ছে অবৈধতার সাথে। আপনি প্রেসক্রিপশন নিয়ে ফার্মেসি থেকে কিনে খাবেন, ওটা বৈধ। আপনি বারে যেয়ে, হ্যাঁ, বারে যেয়ে মদ খাওয়ার লাইসেন্স করে দিবেন, ওটা বৈধ। ওনারা সেখন বলবে I am licence holder. ওনারা বেভুর খেয়ে রাস্তায় গাড়ি মেরে দিয়ে বলবে I am licence holder. কিন্তু যারা সাধু সন্ন্যাসী, যারা এই সমাজ থেকে কষ্ট পেয়ে ব্যথায় ব্যথিত হয়ে আল্লাহর সৃষ্টি গাছ ভুল ব্যবহার করে, তারা না বুঝেই ভুল করে ফেলছে, তাদেরকে সঠিক পথ আপনারা মহারথী অতিরথী যারা আছেন তারা দেখিয়ে দিবেন, তারা দেখিয়ে দিবেন। তারা ভুল করতেই পারে, তারা কষ্ট পেয়েছে, আবেগে আছে।
এই জন্য এইগুলা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। সমাজ আগে থেকেই চলে আসতেছে। আগে তামাক হোঁকাতে মানুষের বাড়িতে বারান্দায় সাজানো থাকতো, যাদের একটু অবস্থা ভালো তাদের অনেকগুলা সাজানো থাকতো, বৈঠকখানায় সাজানো থাকতো। সেই দিক থেকে আজকে দেখেন গ্রামে কারো বাড়িতে তামাক হোঁকা সাজানো পাবেন? কোথাও পাবেন? নেই। কিন্তু উচ্চ মহলে দেখেন লাইসেন্স হোল্ডার, ওনারা লাইসেন্স হোল্ডার। কিন্তু গ্রামে যারা দিনমজুর 200-250 টাকা 500 টাকার কাজ করে 400 টাকায় চলে যায় বাজারের পিছনে, 100 টাকা রেখে দেয় নিজের জন্য। 100 টাকা থেকে উনি ওই 50 টাকা সেভিং করে ভবিষ্যৎ, আর 50 টাকা নিজের পকেট খরচ, চা খাইতে হবে, কোনো কিছুর হেল্প নিয়ে আনন্দিত থাকতে হবে। অন্তত আমার কিছু নেই, তারপরেও সুখী থাকতে হবে, খুশি থাকতে হবে। দয়া করে অতিরথি মহারথীরা এই সুখটুকু কেড়ে নেবেন না, মানুষের এই সুখটুকু কেড়ে নেবেন না। আজকে সমাজে জি জি অবশ্যই। <laughs> ফরমান ভাই, আপনাকে নিয়ে একটু কথা বলবো। <laughs> বর্তমান অবস্থায় চলমান দৃশ্য যাহা দেখিনি শানু এমন একজন মানুষ। দেখেন ফরমান ভাই, কি অবস্থা। আমরা যারা আধ্যাত্মিক পথের পথিক আছি, আমরা বাহিরে বের হতে পারি না। যেদিকে তাকাই অনিয়ম, যেদিকেই তাকাই অত্যাচার, অন্যায়, অনিয়ম। ভ্যানওয়ালাদেরকে দেখবেন সিটের উপর বসবে না, নির্দিষ্ট স্থানে বসে দুই হাত দিয়ে স্টিয়ারিং ধরে। কেননা আমার ভ্যানের পিছনে যে যাত্রীগুলান বসে আছে তাদের জানমাল সমস্ত কিছুর দায়ভার আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, এই জন্যই আমি একজন ভ্যান চালক। যদি চারজন বসে থাকে, এই চারজনার জানের দায়িত্ব আমার হাতে, আমার এই দুই হাতে। কিন্তু ওনারা দেখবেন সিটে থেকে নিচে যাত্রীদের আসনে বইয়া এমনি করে চালায়। এটা কি অনিয়ম না?
এটা কি অনিয়ম না? আমাদের নিম্ন স্তরে যারা আছে, আমাদের ভাই বাদার, আমার বাবাও একজন ভ্যান চালক, কথার কথা সত্যিই ধরে নেন আমার বাবাই একজন ভ্যান চালক। আমি মহারথীদেরকে নিয়ে বললাম, অতিরথীদেরকে নিয়ে বললাম, তারা মাইন্ড করতে পারে, কষ্ট পেতে পারে। এই জন্য নিম্ন স্তরের মানুষদেরকে নিয়েই বলতেছি, এরাও ভুল করে, এটা অন্যায়, অনিয়ম, সঠিক স্থানে বসে চালাইতে হবে। তো সমাজে যেদিকেই চোখ দিবেন অন্যায় দেখতে পাবেন। আর এই অন্যায় অনিয়ম এগুলা চিনতে হলে আপনাকে আত্মজ্ঞানই হতে হবে, আত্মজ্ঞান লাভ করতে হবে, আধ্যাত্মিক পথের পথিক হতে হবে। হাসমত আলী ভাই, জি ভাই, দেখছি ভাই। তো এটা আমাদের বিশেষ দরকার জানার। এই জন্য জীবনে চাচা ভুলি নাই চাচা, তুমি একটা জিনিস আমার কাছে চাইছো, আমি তোমাকে দেব না চাচা, পেয়ে যাবা। তুমি যেটা আমার কাছে আবদার করেছো, আমি তোমার সেই আবদার পূরণ করব চাচা, পাঠিয়ে দেব। এখন দেখুন, সমাজে ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে, প্রতিটি স্ত্রী শক্তি উজ্জীবিত হয়ে যাচ্ছে, ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, পারতেছে না এই পুরুষরা শান্ত করতে। কারণ তারা শান্ত করবে কি করে? তারা তো স্বয়ং স্ত্রী শক্তির সাথে যুদ্ধ ঘোষণা করে বসে থাকে।
এরা আন্দোলন ডাকতে ডাকতে স্ত্রী শক্তির সাথেও যুদ্ধ ঘোষণা করে বসে থাকে। এই শক্তিকে পরাজিত করা যায় না। স্ত্রী শক্তি ব্রহ্মাণ্ডের সর্বস্তরের সর্বশক্তি, এটাকে বলা হয় মহাশক্তি, বলা হয় মহাজাগ্রত শক্তি। এটা ত্রিশক্তিরও ঊর্ধ্বে। ওই শক্তিটাই এই ত্রিশক্তিকে, অর্থাৎ তিনটা মৌলিক শক্তি আছে, তিনটা মৌলিক শক্তি আছে। দেখবেন তিনটা কালারকেই বিভিন্ন হাজার হাজার কালারে রূপ দিচ্ছে। আপনি জিবলা ব্যবহার না করে শব্দ বের করার চেষ্টা করেন, দেখবেন অনলি তিনটা শব্দ বের করতে পারবেন। এই তিনটা শব্দ, তিনটা কালার, তিনটা শক্তি, তিনটা যে কোনো জিনিস তিনটা, এটা ব্রহ্মাণ্ডের মৌলিক শক্তি, মৌলিক ধ্বনি যেটাই বলুন না কেন। তো এটার ব্যবহার জানতে হবে। স্ত্রী শক্তি তারও ঊর্ধ্বে, সেটার সাথে আপনারা জয়লাভ করতে চান না, ওটাকে সেবা করুন।